আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যখন টিকটক ওপেন করেন তখন কিন্তু এমন একটি সমস্যা চলে আসে, এই কারণে কিন্তু আপনারা টিকটকে কোনো প্রকার ভিডিও দেখতে পারেন না। এটা আসার প্রথম কারণ হচ্ছে আপনাদের টিকটক আইডি পার্মানেন্টলি ব্যান হয়ে গিয়েছে, এই কারণে কিন্তু এই মেসেজটি কিন্তু আপনাদের আসছে। তো এই সমস্যার সমাধান করবেন কিভাবে সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। প্রথমে আপনার ডাউনলোড your data এই অপশানে ক্লিক করবেন, মাঝখানে অপশানে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে রিকোয়েস্ট ডাটা, তো আপনার রিকোয়েস্ট ডাটা অপশানে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পরে এখান থেকে আপনাদের প্রোফাইল ওপর ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু আপনারা যে কোনো মাধ্যমে কিন্তু আপনার টিকটক আইডি কিন্তু খুলতে পারবেন। তো আমি এখান থেকে প্রথম অপশানটি সিলেক্ট করে দিয়েছি। তো আমি এখান থেকে use phone, email, user name, তো আমি অপশানে ক্লিক করছি। তো আপনারা যে কোনো মাধ্যমে কিন্তু টিকটক আইডি কিন্তু খুলতে পারবেন। তো আমি এখানে আমার একটি নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি। তো নাম্বারটি দেওয়ার পরে আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করছি। তো আপনারা নাম্বারটি দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের নাম্বারে কিন্তু একটি কোড পাঠিয়ে দিবে টিকটক টিম। তো আমাদের নাম্বারে কিন্তু একটি কোড পাঠিয়ে দিয়েছে। তো আমি এখানে কোডটি দিয়ে দিয়েছি। তো কোডটি দেওয়ার পর কিন্তু অটোমেটিক কিন্তু আমাদের টিকটক আইডি কিন্তু ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের টিকটক আইডি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এভাবেই খুব সহজে আপনারা টিকটক আইডি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।